2025-এর সরস্বতী পুজো Subho Diaries এখন এসে পড়েছে নতুন দল মানে বেহালা নতুন দলের পূজা প্রাঙ্গণে। নতুন দলের কিন্তু এই গলিটা দিয়েই আমরা কিন্তু প্রতি বছরই নতুন দলের দুর্গা প্রতিমা বা দুর্গা প্যান্ডেল দর্শন করে থাকি। আর সেই গলিতেই আমরা এগিয়ে যাচ্ছি এই বছরে 2025-এ নতুন দলের সরস্বতী ঠাকুর দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন 2025-এ বেহালা নতুন দলের সরস্বতী পুজোর পূজা মণ্ডপটি। পূজা মণ্ডপটি কিন্তু খুবই একটা থিমের ছোঁয়া রয়েছে এর মধ্যে। পূজা মণ্ডপ ছোটোর মধ্যে হলেও এই পূজা মণ্ডপের থিমটা কিন্তু দারুণ দেখতে লাগছে। এই পূজা মণ্ডপের থিমেতে একটা কামনেসের ছোঁয়া পাওয়া যাচ্ছে, শান্তির ছোঁয়া পাওয়া যাচ্ছে। পূজা মণ্ডপের এন্ট্রান্সেই রাখা রয়েছে এই বড় সিতারটা, যেখানে বেহালা নতুন দলের লোগো রাখা রয়েছে, নাম রাখা রয়েছে। আর বেহালা নতুন দলে এবছর কিন্তু 60 ইয়ার্স কমপ্লিট হচ্ছে, তাই জন্য এটা এরমভাবেই এবছর এরা এরম এত বড় করে জাঁকজমক করে সেলিব্রেট করছে। যখন আমরা গেছিলাম তখন কিন্তু প্যান্ডেলের কাজ চলছিল, মানে প্যান্ডেলটা তখনও কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছেন ঝাড়টা নিচে রাখা রয়েছে, তবুও আমরা এই ভিডিওটা করেছি আপনার জন্য। দেখতেই পাচ্ছেন দেবী সরস্বতী আর তার এই পূজা মণ্ডপকে নতুন দল সাজিয়েই চলছে। যদি আপনারা টালিগঞ্জ বা বেহালার বাসী হয়ে থাকেন তাহলে আমি রেকমেন্ড করবো রবিবার থেকে আপনারা যেতে পারেন এখানে। রবিবার থেকে প্যান্ডেলটা ওপেন হয়ে যাবে আর পুরোপুরি দেখতে ভালো লাগবে। আর যদি যান, ম্যাক্সিমাম আমি বলবো রাত্রিবেলা এরকম টাইমে যান, তাহলে এর লাইটিংগুলো আপনি দেখতে পারেন ভালো করে। এরকম আরও অনেক ভিডিওর জন্য প্লিজ ফলো আর সাবস্ক্রাইব, ফলো সাবস্ক্রাইব করুন শুভ ডায়েরিজকে।